Welcome to another new video. আমরা প্রত্যেকেই ইউটিউব ব্যবহার করি। তো এই যে ইউটিউব, তো ইউটিউবের কিন্তু অনেক সেটিংস আছে। তো পাঁচটি সেটিংস হচ্ছে, নাম্বার ওয়ান, ধরেন আমি কোনো ভিডিও দেখতেছি, তো এর ভিতর কোনো ভিডিও আসলো যা আমার একদম পছন্দ না, যা আমার একদম পছন্দ না। তো আমি যদি এখানে থ্রি ডটে গিয়ে যদি আমি এখানে not interested press করি, তাহলে এরকম ভিডিও ক্যাটাগরি বা আমার সামনে আর আসবে না। নাম্বার টু, এখানে প্রোফাইল আইকনে যেতে হবে, তারপর এখান থেকে সেটিংসে, তারপর এখান থেকে জেনারেলে। এখন আমরা ইউটিউব যে ব্যবহার করি, ধরেন একটা না আমরা ইউটিউব ব্যবহার করতেছি, তো চাচ্ছি যে একটা সময় যেন ব্রেক দিয়ে দেয় বা ব্রেকের একটি ওয়ার্নিং দিয়ে দেয় ইউটিউব, ঠিক আছে। তো এখানে এই যে উপরে লেখা আছে remind me to take a break, তো এখানে যদি প্রেস করি, এখানে প্রথমটা হচ্ছে ঘন্টার, দ্বিতীয়টা হচ্ছে মিনিটসের। তো এখানে যদি আমি তিন ঘন্টা দিই এবং মিনিটে জিরো জিরো রাখি, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তিন ঘন্টা থাকবে, মানে একটানা তিন ঘন্টা কাজ করার পরে বা তিন ঘন্টা একটানা ভিডিও দেখার পরে আমার ইউটিউবে একটি ওয়ার্নিং আসবে যে আপনি তিন ঘন্টা ভিডিও দেখে ফেলেছেন। ওকে, আচ্ছা, number three, remind me when it's bed time. এখানে যদি প্রেস করি, এটার অর্থ হচ্ছে যখন আপনি কোনো ভিডিও দেখবেন বা একটানা অনেকক্ষণ ভিডিও দেখবেন, রাতে বা দিনে যখনই দেখেন, তো ইউটিউব যেন আপনাকে স্মরণ করিয়ে দেয় বা মনে করিয়ে দেয় যে আপনার এখন ঘুমানোর সময় এবং ঘুম থেকে ওঠার সময়। স্টার্ট টাইম হচ্ছে ঘুমানোর সময় এবং ইন টাইম হচ্ছে ঘুম থেকে ওঠার সময়, ঠিক আছে। তো এখানে আমার স্টার্ট টাইম কিন্তু দেওয়া আছে দুইটা তিরিশ। আমি যদি এখানে আরও কমিয়ে দেই যে আমি সাড়ে বারোটা দিলাম, ঠিক আছে, এবং ছয়টা তিরিশে আমি উঠব। Okay, clear? Okay, number four, number ফোরটা হচ্ছে এই যে ডাবল ট্যাপ টু সিক। আমরা যখন ভিডিও দেখি তখন যখন আমরা স্কিপ করি ভিডিওটি বা টেনে দিই, তখন কিন্তু এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ, ষাট থাকে। তো আপনার মন মতো ইচ্ছা যে আপনি সেটিংসে কত সেকেন্ড রাখবেন। তো আমি এখানে নর্মালি দশ সেকেন্ড রাখছি, এটাই। এখন নাম্বার ফাইভ হচ্ছে, আমরা অনেকেই যখন ইউটিউব ব্যবহার করি বা ভিডিও দেখি তখন কিন্তু অনেক নেগেটিভ ভিডিও কিন্তু আসে। তো আমরা ইচ্ছা করলে সেটা কিন্তু এক ক্লিকেই বন্ধ করতে পারি। সেই জন্য এই যে রেস্ট্রিক্ট মোড, এখানে যদি আমরা প্রেস করে দিই তাহলে কিন্তু আমাদের সামনে এরকম বাজে ভিডিও বা নেগেটিভ ভিডিও আসবে না, ঠিক আছে। দেখা হবে নেক্সট টাইম নতুন আরেকটি ভিডিও নিয়ে।